ওই ওই কথাগুলো মনে পড়লে এবারে চোখে পানি ধরে রাখতে পারি না। তিন লক্ষ চৌরাশি হাজার টাকার মতন লস, মানে এক বছর ছয় হাজার টাকা আসছে।
লস। হুম
পরে এই malching দিয়ে চাষাবাদ করলাম, ওই জমি থেকে আমার লাইফ ফার্স্ট দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সেল দিছি। লেবার কস্টিং গত বছর প্রায় আমি সাড়ে চার লক্ষ টাকা লেবারে দিছি।
হুম হুম। আজকের এই ভিডিওটার মধ্যে যে জিনিসগুলো আপনাকে আকর্ষিত করবে, আপনাকে অনুপ্রেরণা দিবে, তার মধ্যে হচ্ছে প্রথমটা হচ্ছে কৃষি, তারপরে হচ্ছে মিনহাজ। মিনহাজ নামে একজন প্রবাস যে কাঙ্ক্ষিত কাজটা না পেয়ে সে ব্যাক করে আবার বাংলাদেশে চলে আসে। বাপে কৃষিকাজ করতো ঠুকঠাক এবং বাপে উদ্বুদ্ধ করে তাকে, সে আসে মাঠে। দুই হাজার বিশ সালে এগ্রোয়ানের সাথে যাত্রা শুরু হয় নাফসান জাতের ফুলকপি নিয়ে। চব্বিশ সালের লাস্টের দিকে তার যারা লেবার কাজ করে তার শ্রমিকের মজুরি দিতে হয় প্রত্যেক বছরে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা।
আমি মানে ফার্মিং আসি তখন আমার আম্মা থেকে সাতাইশশো টাকা নিছি।
হুম।
আমাদের এদিকে দন্দি একটা বাজার আছে, ওইখান থেকে আমি লাউ শাক কিনে আমাদের গাউসিয়া বিক্রি করতাম।
আচ্ছা।
মানে তখন আমি এত পরিশ্রমী ছিলাম না, তখন মন মানসিকতা ছিল অন্য কিছু করব, চাষাবাদে থাকবো না।
হুম।
প্রথম চাষাবাদ করলাম লাউ শাক। আমাদের এদিকে লাউ শাক খুব চলে।
লাউ শাক। আচ্ছা আচ্ছা
লাউ শাক আমি আপনার এই এক বিঘা জমিতে সাড়ে সাত কিংবা আট হাজার টাকা ইনভেস্ট করছি। ওইটার হিস্ট্রি এখন আমার কাছে নোট করা আছে, মানে আমার জীবনে ফার্স্ট।
আচ্ছা। হুম।
আমি কিন্তু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে মনে করেন আমি ঘরের মধ্যে একদম অবহেলিত একজন ছিলাম।
আচ্ছা। হুম। কোন দেশে গেছিলেন?
কাতার দুই হাজার ষোলো সালে,
কত টাকা লস করে আসছেন?
ওইখান থেকে মোটামুটি এই তিন লক্ষ চৌরাশি হাজার টাকার মতন লস।
লস। কতদিন ছিলেন যে?
আমার বয়সটাও তখন কম ছিল, আমি যে কাজের কথা বলছি ওই কাজ পাই নাই।
আচ্ছা। হুম হুম।
তো ওইখান থেকে তারা আমার রিটার্ন ব্যাকে পাঠাই দিছে। তো ওইখানে মোটামুটি আমি সর্বোচ্চ ছাব্বিশ দিন ছিলাম।
আচ্ছা
আমার ফ্যামিলি তখন অনেক একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে।
আচ্ছা।
আমি মানে কি করব, মানে আমার জীবনের লক্ষ্যটাই খুঁজছে আর কি খুঁজে পাচ্ছি না। তখন ওই যে সাতাইশশো টাকা পুঁজি নিয়ে নামলাম, তারপরে দেখলাম না কিছুই হয় না।
হুম। আচ্ছা।
তারপরের বছর আমি বেগুন চাষ করলাম, এক বছরে বেগুন চাষ করলাম উনপঞ্চাশ হাজার টাকা খরচ করছি, উনপঞ্চাশ হাজার টাকা আমার আমার লাইফে ফার্স্ট।
উনপঞ্চাশ হাজার টাকা।
এক বছর সেল আসছে কত শুনবেন?
হুম হুম হুম। কত?
শুনলে অবাক হবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মানে আমার মানে এরকম আমি ভাবতে পারিনি এরকম কিছু হবে। মানে এক বছর ছয় হাজার টাকা আসছে।
হুম। আচ্ছা।
তারপর আমি মানে ফিরে যাইনি। তারপর আমি malching দিয়ে, না malching ছাড়া ছিল
হুম হুম। তখন malching ছাড়া ছিল, আর ওরকম এগ্রোয়ানের সাথে পরিচয় ছিল না।
না, না পরিচয় ছিল না।
আচ্ছা।
তারপরে এগ্রোয়ানের সাথে পরিচয় হয়েছে, আপনার সাথে কথা হয়েছে, তারপরে দেন আপনার সাথে সবসময় পাওয়া যায় না, আতিক ভাইয়ের সাথে কথা বলতাম আমি।
হুম হুম। আচ্ছা।
আতিক ভাইয়ের সাথে কথা বইলা পরে এই malching দিয়ে চাষাবাদ করলাম।
হুম হুম।
ওই মালচিংয়ের জমিনে ঘর থেকে আমি নিয়েছি তিরিশ হাজার টাকা।
আচ্ছা।
ওই জমি থেকে আমার লাইফ ফার্স্ট দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সেল দিছি ওই বছর, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সেল দিছি।
কি বলে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা? আচ্ছা।
এখন বাৎসরিক লেবার কস্টিং গত বছর প্রায় আমি সাড়ে চার লক্ষ টাকা লেবারে দিছি, শুধু লেবার
হুম হুম। সাড়ে সাড়ে চার লক্ষ টাকা আপনি লেবার খরচ দিয়েছেন?
লেবার লেবার জি।
সাড়ে চার লক্ষ টাকা।
এক বছরে?
এক বছরে।
তাহলে আপনি ইনকাম কত হয়েছে?
আলহামদুলিল্লাহ, মানে এটা না বলাই ভালো।
কত বলেন, সমস্যা নাই।
এই বিশ সাল থেকে আমি সামিউল ভাইয়ের সাথে আমার পরিচয়, ওইখান থেকে সূচনা করে এখন পর্যন্ত।
হুম
গত বছর ছিল আমার এই সাত বিঘা আট বিঘা জমিন, এবছর প্রায় চোদ্দ বিঘা।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার লস হলে তো আমি আর বাড়াইনি, লস যদি হইতো তাহলে আমি বাড়াইতাম না।
আচ্ছা, এ না, আপনি যেহেতু কামলা খরচ দিচ্ছেন, মানে লেবার খরচ দিচ্ছেন সাড়ে চার সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
জি লক্ষ, হ্যাঁ
সো এই ক্ষেত্রে তো আমরা শুনতেই পেলাম যে আপনার সাকসেসটা শুরুটা হয়েছিল কয় টাকা দিয়ে? মাত্র আট হাজার টাকা দিয়ে।
আট হাজার, মানে সাতাশশো টাকা, তারপর দেন আট আট হাজার টাকা।
বাট সেখানে এখন পরিবর্তনটা কত?
মানে বাংলাদেশে যে কোনো আড়তে যদি আপনি পণ্য বিক্রি করতে যান আপনার কমিশন দিতে হবে, মানে আড়তদারের কমিশন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, Right right.
হ্যাঁ, তো আমার এদিকের যে আড়তদার সে আমারে অ্যাডভান্স টাকা দিবে, বিনিময়ে তার আমি কি দিব, শুধু তার ঘরে আমি মাল বিক্রি করব, জিরো ইনভেস্ট।
হুম, আচ্ছা, কি বাহ, চমৎকার। চিন্তা করে এরকম কখনো হয়?
মানে মানে আমি এখন আর কি যদি তারে আমি বলছি ভাই যদি আপনি থাকেন আমি অনেক খুশি হবো, সে বলছে সে ব্যস্ত একটু অন্য হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কই ভাই দোয়া করেন আমি শুরু করছি ইনশাল্লাহ আপনার মনে করেন তিন দিনে আপনার টাকা দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, তুমি নিয়ে শুরু করো, সামনে তুমি জমিন আরো বাড়াও।
হুম, <laughs> আচ্ছা।
কিন্তু আমার ঘরে এখন টমেটো, তারপরে আপনার এই কিছুদিন পরে আবার ওই তুষার ইনশাল্লাহ শুরু হবে, রমজান টার্গেট করে চার বিঘা এই শশার কাজ চলতেছে।
এখন আপনার কি কি আছে? এখন কি কি আছে এই মুহূর্তে? টমেটো আছে, হুম, সাবিরা, সাবিরা গোল্ড আর সাবিরা প্লাস।
হুম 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 সাবিরা গোল্ড আর সাবিরা প্লাস, তার পাশাপাশি আবার আরেকটা এক বিঘা জমিন কফি আছে, এই নিয়ে আর কি।
আচ্ছা,
তারপর আবার এখানে লাউ শাক করছি আরেকটা জিনিস, মানে পঁচিশ শতাংশ জমিনে দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রায় আমি এক লক্ষ টাকা সেল দিছি মাত্র দুই মাসে।
ভেরি গুড। হ্যাঁ,
মানে আমাদের এইদিকে গাড়ি পাওয়া যায় না রাতে বারোটা বাজে। হ্যাঁ, আমি মোটামুটি এন থেকে পরবর্তী কয় কিলো হবে, তিন কিলো, তিন কিলো রোড হাঁটছি, ওই গাড়ি নেই, তিন কিলো হাঁটছি।
আচ্ছা, তিন কিলো। কেন? আচ্ছা,
হাঁটার পর কি হলো, আমি এই আমাদের এই চক, এই চক দিয়ে আইসা রাত্রে একটা বাজে, মানে ওইখান থেকে আসতে আসতে আমার এই বারোটা চল্লিশ, হ্যাঁ বারোটা চল্লিশ বা একটা বাজে গেছে ওইখান থেকে আসতে আসতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো ওই একটা বাজে আমি এই চক দিয়ে আমার ফোনে চার্জ ছিল না, চার্জ ছিল না, আমি আমার প্রজেক্ট ভিজিট করে দেড়টা দুইটা বাজে ভিজিট করে পরে আমি বাসায় ঢুকছি
আচ্ছা, মানে কি রাত একটার সময়?
একটার সময়।
আচ্ছা,
যদি এই কনসেপ্ট কারো না থাকে সে কৃষিতে আসার দরকার নাই।
মানে কারণটা কি? এই যে নেশা, যে গাছ গাছ গাছটাকে না দেখলে ঘুম ধরবে না, এই জন্য <laughs> যে লাস্ট পাঁচ দিন দেখা হয় নাই গাছের সাথে, তো রাত একটার সময় দেখা করে যে তারপরে ঘুমাইছেন।
নেশা, নেশা, রাইট, নেশা। হুম, আমার ঘুম ধরবে না। হুম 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 হুম
তো দর্শক, এই যে কথাটা, আসলে একটা উদ্যোক্তা মাত্র আট হাজার টাকা পুঁজি থেকে এখন আপনি তার ডেভেলপমেন্ট যদি দেখেন যে বিশ বিশ বিঘার কাছাকাছি জমিতে সে সবজি চাষ করতেছে এবং তার প্রত্যেক বছরে চার থেকে পাঁচ লাখ টাকার মতো সে লেবার বিল দিচ্ছে। একটা উদ্যোক্তা সফল হওয়ার জন্য যে ডেডিকেশনটা লাগে, সেই ডেডিকেশনের জন্য বা সেই নেশার জন্য কিন্তু সে রাত একটা সময় তার গাছের সাথে দেখা করে দেন হচ্ছে সে তার রুমে যে ঘুমাইছে। তো এই নেশা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সাকসেস বা সফলতা কোনোটাই আমরা খুঁজে পাবো না। সো আমরা যদি মনে করি যে সামিউল ভাই ভিডিও দেখলাম আর কালকে গাছ লাগালাম, malching বিছালাম, এরপরে কোটিপতি হয়ে গেলাম, কনসেপ্টটা আসলে এরকম না এবং এইভাবে হয়ও না।
হুম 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 না, জি।
কারণ আমরা বিজনেসের কথা বলি, আমরা ব্যবসার কথা বলি, সেটা হোক কৃষি, বাট এখানে আপনি দশ টাকা খরচ করলে আমরা বলি যে এখানে বিশ টাকা তখনই পাবেন যখন আপনার স্কিল থাকবে, আপনার প্রত্যেকটা কাজ ঠিক হবে।
আমি আজ পর্যন্ত যদি ইমান থাকে সে বিশ্বাস করবে Agro one-এর সাথে আমি থাকি আজ আজ পর্যন্ত একটা আমি মিথ্যা পাই নাই বা প্লাস তাদের কোনো ভুল তথ্য পাই নাই।
হুম, আলহামদুলিল্লাহ, এটা আমাদের অর্জন আর কি।
জি জি, আমি অর্জন, আপনাদের অর্জন হচ্ছে আমি যেটা বলছি এটা, আর আমার অর্জন হচ্ছে আড়তদার আমার টাকা দিতে যাচ্ছে।
হুম হুম <laughs> চমৎকার, ভেরি গুড।
আমার অর্জন হচ্ছে আমার সব প্রজেক্ট মানে লাভের দিক, ওই যদি বৃষ্টি বাদলে নষ্ট হয়ে যায় তার লস, লস না, তো ওই ক্ষেত্রে সেও তো ওই চিন্তা করছে যে লস হলে তো আমার পুঁজিও লস, তো এই চিন্তা করছে না, তো ওই চিন্তা করে তো সে আমার টাকা দিতে যাচ্ছে, তাহলে আমি তো আমার সফলতা ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি তাই করছে, এক্স্যাক্টলি তাই। তো এখানে সব মিলে একটা আমরা যে স্টোরিটা শুনলাম এবং দেখলাম, তার মধ্যে আমরা অনুপ্রেরণা খুঁজে পাই এবং বাংলাদেশের সম্ভাবনাটাকেও খুঁজে পাই। সো আমরা চাই সারা বাংলাদেশে এরকম মিনহাজ, শত শত মিনহাজ তৈরি হোক, যারা বাংলাদেশের কৃষি এবং বাংলাদেশকে নিয়ে এগিয়ে যাক এবং সাথে থাকবে Agro one.